কি গো মিয়া, দড়ি কারা সিরা কই যাইতাছুই?
আর কন্যা দে স্যারাটা দেখবার গো বালা একটা সম্বন্ধ ঘরে একটা বাজার সদায় নাই, যাই কয়টা বাজার সদাই করে লই আই.
এই গ্রামের মধ্যে আমি গিট্টু মোল্লা থাকতে কোন হরে ফুলা বেড়া হরে দেখতাম না, আমারে দাওয়াত দে না। এমন গিট্টু মাইরা দেম বেড়া হান্দায় যাইব। আয় খমন্তটা দেখি।
এরম স্বর্ণের টুকটা সেরা মিলান যা।
কি গো মিয়া, আপনি ঘরে তো চিনলাম না।
আউন বাড়ির টক করে সেরা দেখবার আইছি, শুনছি সেরা বলে বালা, সেরা বলে লোয়াফাস।
হ সেরা বালা খাডুইয়া নাঙ্গল ফাঁস।
এটা কি কইলেন?
সেরা এল্লাই দুই তিন পুরা জমিন আলওয়া এলা নাঙ্গল লাগে না।
দূর যা, এটা কি কইন?
ইংরেজি বুঝুন
না, আমি লেবার কিচ্ছু করছি না।
তে বুঝবেন কেমনে? নাঙ্গল ফাঁসে ইংরেজিতে করলো ফাঁস, বুঝছুন?
এইটা কি শুনাইতেছুন আমনে?
না সেরা বালা খাডুইয়া আপনার সেরিয়ে শিয়াই দিব, পরে দুজন এক লগে আলবাইব, বুঝছুন? চোখ মুঞ্জে বেহরালে জিতবেন।
দুটা হাত আমার সেরি হয়েছে মেট্রিক পাস, নাঙ্গল পাস সেরাতেন বিয়া দিতাম আমি। সেরির দইয়া ফালাইয়া উগারো তুলে থই দেব, এই সেরা আজাই গিয়া।
আরে জিতবেন করাই এলাইন খাডুইয়া বালা জামাই নাঙ্গল ফাঁস। হুম হুম, গিট তো লাগাইয়া দিছি, এখন হলা বেড়া মারাও দেখি।
হুন কন্যা দেখবার চাইছে কথা একটু কম কইবি আর মুখটা একটু বন্ধ রাখিস।
গপ্প তো আপনি বেশি হরুন, ব্যাংক ফেলে গেবেন লেগে গাইরা হরুন, কথা শুধু নে। আগের বেড়া কামে লেগে ব্যাংক গেছে, স্বভাবটা আমার ভালো হরুন।
আরে তুই যা, হাইন যেগুলো যা আগে।
গ্রামে পয়লা আইসুন?
হ
হ, এর মতো বুঝাইতেছে।
আর কন্যা যে চিনি মোল্লা বাড়ির চিনি মোল্লার শরীরে দেখবার আইছি, শুনছি ফাত্রি বলে বালা, এরম ফাত্রি গেরামা বলে একটাও নাই।
হ ফাত্রিবালা সিলমারা ফাত্রিবালা এনু ফাত্রি গ্রামে না, বাংলাদেশে একটাও নাই, ওয়ান পিস।
হাসাই নাকি পছন্দ হলে বেড়া অহনাই করাই লই যাম গা।
হ ফাত্রিবালা সিলমারা। তো ফাত্র কেডা? দুজন তো একই পোশাক।
পাত্র এই যে আমার তামার তার।
ফাত্র ধাচ্ছে।
তুমি আমি ভাবতে আছি।
আমনে কেটা চিনলাম না তো।
আরে সিনি মোল্লা লগের ঘরই তো আমার ঘর, আমি গিট্টু মোল্লা।
ও আচ্ছা, আপনার তার কোনো ফাত্রি ছবি আছে?
টিকটক চালাইন?
দুটা হাইত আমি টিকটক মিকটক বুঝি নাকি তো।
ও আচ্ছা, হ ফাত্রির ছবি আমার কাছে আছে, ফাত্রি টিকটকা।
ফাত্রি তো মাসাল্লাহ বালাই।
এই দুন আরেক কান।
নাউজুবিল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। ওই মেয়ে শহর নেই রে।
কি আমার পছন্দ হয়েছে।
এ তুই যা, তুই কি বুঝস?
আচ্ছা ফাত্রি তোমার দেখ পোশাক পরা ছবি ছাড়া কিয়া?
আরে এটাই তো বুঝলেন না, এটা ছবি স্যাম্পল ছাড়ে টিকটক। এ দেখা ফ্যান্স ফলোয়ার বেশি না, এটা দেখা দেখা কাস্টমার I, fans follower I রাইতের বেলা গিফট লইয়া।
গিরিপ লইয়া রাইতের বেলায় কিয়া?
আরে কামাই তো রাইতে, বেশি কিছু হরে না, খালি একটু কুয়া।
অসুখ টসুখ নাকি?
আরে না, একটু ইংরেজি মারে, উ আ উ আ, ইয়েস নো।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আমার বোঝা শেষ। এছাড়া তোর বেহারও লাগতো না।
না, আমি এনে বিয়ে হরাম।
বলো তোর বলো তোর এনে বেহারাইতাম না আমি।
আমি দাঁড়াইব না, আমি এনে বিয়ে হরাম, এটা আমার পছন্দ হয়েছে।
আরে বেহরা এলান চোখ মুঞ্জা, জিত ভাই জিত ভাই। আরে গিফট লই আমনের বাড়ি তো যাইবো, লাভ মানে নেবেন করাই এলান, চিল মারা সেরি চিল মারা সেরি বালা করাই এলান। আমের সেরারও বালা হইব, পরিশ্রম কম হইব, উর্বর জমিন, ফলন বালা হইব, করাই এলান।
রহমান ঘর বাড়ি কোনটা?
কে গো মিয়া?
রহমানের সেরা দেখবার আইছি, সেরা বলে বালা।
বালা লোকের কাছে জিগাইতেছুন, আমি লোক বালা কই হাসা কথা।
সেরা ঘর বলে অনেক ধন সম্পত্তি।
এটা হাসা কথা কইছুন, সেরা বালা, বন্ধ করা জমিন, দোতলা ফুসকুনি, টিঙ্গের গরু ছাগল, সাতকরা গোয়ালি, সেরা মেলা সম্পত্তি, মেলা কিছু আছে।
হাসাই নাকি?
হ, সেরা বালা সেরা বালা, খালি একটু গাঞ্জা খা।
গাঞ্জা খা?
খাইব না তো কি করবো, গাঞ্জা খাইলে ফাঞ্জা বাড়ে, বাপদাদার সম্পদ বাড়ে, সম্পদ বাড়ছে একটু কমাই লাগতো না। সেরার ভাই ও গাঞ্জা খা।
সেরার ভাই ও গাঞ্জা খা?
আরে হ, খালি গাঞ্জা না, সেরা আগেও একটা বেহরস।
কি কই নামনে, আগে বউ গেছে কি লিখা?
আরে সেরার বাপে গাঞ্জা খায়া রাইতের বেলা পুতের বের গড়ে উঠে গা।
নাউজুবিল্লাহ, কলির জুকায় বসতে আঙ্গুর সেরি শুকো দেনা সাজায় তুই বিয়া দিল লাগতো না।
আমি গিট্ট মোল্লা থাকতে গ্রামের মধ্যে বেড়া হইব এত সোজা না, জাগায় জাগায় গিট্ট মারাম, বেড়া কেমনে দেখাম।